হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার ভয়েস শুনেই বুঝতে পারছো হয়তো। তো আজকে আমি তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ শেয়ার করব না, আজকে শেয়ার করব একটা রান্নার রেসিপি, নিরামিষ আলুর দম। এটা কম বেশি আমাদের সবারই প্রিয়, বিশেষ করে লুচি কিংবা পরোটার সাথে কিন্তু খুব ভালো যায়। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা কোনো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আলুর দমের প্রধান উপকরণ হচ্ছে আলু। তো এখানে আমি গোটা গোটা আলু নিয়েছি, কারণ এটা হচ্ছে শীতের আলু, নতুন আলু। অ্যাকচুয়ালি নতুন আলুর না টেস্ট বেশি হয়। তোমাদের কাছে যেমন আলু থাকবে তোমরা বড় সাইজের আলু নিয়ে সেটাকে টুকরো করে কেটে নিতে পারো। তো এখানে আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি টমেটো সস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কুচি, টমেটো কুচি, মটরশুঁটি, আর নিয়েছি কাজু বাদাম আর পোস্ত। আর পোস্তটা তোমরা দিতে না চাইলে স্কিপ করে যেতে পারো। আর এর সাথে কিন্তু আমি দিয়েছিলাম গোটা জিরে বেটে দিয়েছিলাম, কারণ গোটা জিরে না দিলে টেস্টটা ঠিক আসে না, তো আমি গোটা জিরে বেটেও দিয়েছিলাম। আর সমস্ত মশলাগুলোর একটা পেস্ট করে নেব। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে সেটাকে গরম হতে দেবো। আর গরম হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সর্ষের তেলই ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু অন্য তেলই ইউজ করতে পারো। যে তেল তোমাদের বাড়িতে রান্নার কাজে ব্যবহার হয় সেই তেলই ব্যবহার করো। তারপর তেল গরম হওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, পাঁচফোড়ন, কয়েক টুকরো এলাচ, কয়েক টুকরো দারচিনি আর দু তিনটে মতন লবঙ্গ। তো এগুলো গরম হয়ে যাওয়ার পর যে করে রাখা মশলা ছিল সেটাই দিয়ে দেবো এর মধ্যে। আর এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর দমের এটাই কিন্তু মেন। শুধু আলুর দম বলে নয়, যে কোনো তরকারির ক্ষেত্রে বলো তোমার মশলা কষানো কিন্তু মেন, তরকারির কষাটাই মেন। তো এদিকে মশলাটা কষানো হোক, ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ে। আর অন্যদিকে আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা চলো আমি মশলাটা কষিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো মশলা কষানো হয়ে গেছে। আর টমেটোটা দেওয়ার সময় তোমাদেরকে স্কিপ করে গেছে, দেখানো হয়নি। তো মশলাটা কষানোর সময় আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো আরেকবার ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে ভেজে নিতে পারো। তবে আলু সেদ্ধ করে নিলে সময়টা কম লাগবে, আর তেলে ভেজে নিলে অনেকটা সময় লাগবে। তো এখন আমি কিন্তু আলুগুলো দিয়ে ভালো মতন আবার কষিয়ে নেব।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला
তারপর দিয়ে দেব করে রাখা কাজু আর পোস্তর পেস্ট। তারপর কিন্তু এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আর নিরামিষ আলুর দম প্রায় শেষের দিকে চলে এসেছে, তো কষা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। তো টমেটো সস দিয়ে ভালো মতো নাড়িয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিতে হবে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু জলের পরিমাপটা ঠিকঠাক দিতে হবে। যদি তুমি সেদ্ধ করে নাও তাহলে সেক্ষেত্রে জলের পরিমাণ কম লাগবে, আর যদি তেলে ভেজে নাও তাহলে সেক্ষেত্রে জলের পরিমাণ বেশি লাগবে। জল দেওয়ার পর কিছু সময়ের জন্য এটাকে ফুটতে দেব।
कागज के दो पंख।
তো বন্ধুরা, আলুর দম কিন্তু হয়ে এসেছে। তো শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো গ্যাস বন্ধ করে, তারপর নামিয়ে নেব। তাহলে হয়ে গেল আমাদের নিরামিষ আলুর দম। এই দেখো বন্ধুরা, রেডি আমাদের নিরামিষ আলুর দম। নিরামিষ দিনের জন্য কিন্তু পারফেক্ট। গরম গরম লুচি কিংবা পরোটার সাথে কিন্তু দারুণ জমবে। আর সত্যি বলতে দারুণ সুস্বাদু হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তোমরা চাইলে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।